চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি একটি ভুঁইয়ে ধান কাটছিল, কিন্তু এই মেশিনটার চেনটা খারাপ হয়ে গেছে, সেই জন্যে আমাদের বাড়ির কাছে মেশিনটা থয়ে গেছে। আপনাদের এই মেশিনটা ভিডিও করে আমি পোস্ট করছি, যদি ভালো লাগে একটি লাইক করে দেবে। সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছ এটাই হলো ধান কেটে টানে, আর লম্বা মতো পাইপটা যেটা দেখতে পাচ্ছ এটা হলো এই ধান কেটে মানে স্টোর করে থুয়ে দেয়। তার লাস্টেবেলায় যখন সব কমপ্লিট হয় ওই পাইপটা দ্বারা নিচে ফেলে দেয়, মানে ধানটা নিচে থুয়ে দেয়। আর এই যে রবারের জিনিসটা দেখতে পাচ্ছ তলায় চাকার মতো, এইটাই হচ্ছে গাড়িটা চলে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ সি এম এটা লেখা আছে, ওইটাই হলো গাড়িটায় লোড লয়। আর এইখানটায় কেটে গেছে, আপনাদের দেখিয়েছিলাম। আর এই এইখান দিয়ে এই দেখুন তলার এইটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন এইখান দিয়ে মানে যে ধানের আগড়া বা আউট বা ছানি বলে ওইটাকে ফেলে এটা দিয়ে। দেখুন আমি লাইট মারিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদের। দেখুন ভেতরটা, এটা হচ্ছে ফুল গাড়ি, এইটা হলো তেল ট্যাঙ্ক, দেখতে পাচ্ছ কত সুন্দর। এটা হলো ড্রাইভার যেখানে দাঁড়িয়ে থাকে। আপনাদের এ আমি চড়ে দেখানোর চেষ্টা করব। এখানে হলো ফ্যান, দেখে নিন। দেখুন গাইস ড্রাইভারকে কত কষ্ট করে এই গাড়িটা কন্ট্রোল করছে। গাইস এবারে আমরা চড়ে আপনাদের সব কিছু দেখাবো ড্রাইভারের জায়গাটা। এখানে অনেক লিভার আছে, অনেক কিছু সিস্টেমের চলে। এটা হলো স্পিড লিমিটটা, এখানে অনেক কটা স্টেয়ারি আছে, সেগুলো অনেক কিছু টানে। এটা হলো ব্রেক হয়তো। এটা হলো ধান কাটা মেশিন। আপনারা ফুলটা দেখালাম আপনাদের, যদি ভালো লাগে নিশ্চয়ই একটি লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থুয়ে দেবে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।